কার্যকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে জেলা জেলায় বিক্ষোভের ছবি তৃণমূলের সেরকমই দেখা গেল দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কনগর শহর ও নবগ্রাম মহিলা তৃণমূলের উদ্যোগে মঞ্চ করে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেস সেখানে উপস্থিত ছিলেন উত্তর পাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক ধর্মামঞ্জু থেকে বিধায়ক কাঞ্চন মল্লিক বলেন দোষীদের ফাঁসির দাবি জানাচ্ছি কিন্তু এখনো সিবিআই তদন্ত করছে দেশের সর্বোচ্চ আদালত যেখানে নিজেই মামলাটা দেখছে সেখানে মিছিলের নাম করে এই অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি করার এটা কোনো দরকারই নেই তিনি আরও বলেন আমি জানতে চাইছি যারা লালবাজার অভিযান নবান্ন অভিযান এই সব কথাবার্তাগুলি বলছেন তাদের কাছে আমার প্রশ্ন নবান্ন অভিযান করে কি নবান্ন থেকে দোষীর শাস্তির অর্ডার হবে আমরা মনে করি সেটা হওয়া সম্ভব নয় এইসব করে কিছু মানুষ মূল বিষয় থেকে তার অভিমুখটা পাল্টে দিচ্ছে অনেকেই শুনেছে পুজোর অনুদান নেবেন না বলছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত আবার অনেকে সরকারি কর্মচারী কর্মবিরতি করছে তারা কি সরকারি বেতনটা নেবেন না আবার অনেক সময় পুজোর বোনাস দেওয়া হয় তাহলে কি সেগুলি প্রত্যাখ্যান করবেন তো এই দিন ধর্না মঞ্চ থেকে একাধিক প্রশ্ন ছুড়ে দিলেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক ব্যুরো রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর নাও সত্য কথা সবার আগে প্রথমেই কথা বলি আর করে যে ঘটনাটি ঘটেছে এটা অত্যন্ত নিন্দনীয় নিয়ে এত খারাপ একটা এবং বিশ্বাস করুন আমি একজন সচেতন মানুষ হিসেবে বলছি আমার বাড়িতেও স্ত্রী আছেন মা আছেন দিদি আছেন বোন আছেন তারা সবাই যেটুকু মানুষের চানা এবং মনুষ্য রক্ত বইছে তাতে আমি সর্বান্ত চাই যে দোষী মানে সাংঘাতিকতম শাস্তি হোক দৃষ্টান্তমূলক শাস্তি হোক এমন শাস্তি হোক যে শাস্তি দেওয়ার ফলে যে যে পশুরূপী মানুষরা চারিপাশে ডুবে বেড়াচ্ছে তারা ধর্ষণ তো দূরের কথা এটা চিন্তা করলেও যাতে তাদের হাত পাকে যখন ঘটনাটি ঘটে তখন সত্যি কথাই প্রথমে সঞ্জয় রায় গ্রেপ্তার হন কলকাতা পুলিশটাকে গ্রেপ্তার করেন এবং তারপরে মানুষরা বলেন যে কলকাতা পুলিশের তদন্ত ভার থেকে এটাকে সিবিআইয়ের তদন্ত ভাড়ে দিতে হবে সিবিআইয়ের হাতে কেসটা খুলে দিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু দু সেকেন্ড তো সময় নেননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যদি মনে শাস্তি দোষী শাস্তির জন্য যে কোনো এক্সচেঞ্জে যাওয়া দরকার সঙ্গে সঙ্গে সিবিআই কেসটা হ্যান্ডওভার করেছেন এখন সেটা বিচারাধীন এবং ভারতের সর্বোচ্চতম মহামান্য আদালত সুপ্রিম কোর্ট ইন্টারভিয় করছে এর থেকে বড় আর কিছু হতে পারে না এখন আন্দোলনের অভিমুখটা কী ছিল যে বা আছে যে দোষী শাস্তি চাই অতি সত্তর এবং দৃষ্টান্ত কিন্তু বিরোধী পক্ষরা যদি সেই আন্দোলনটায় পুন দিকে তার অভিমুখ পাল্টাতে যায় তাহলে বন্ধ সিবিআই কেন্দ্রীয় শাসিত বা কেন্দ্রের অধীনে একটি এজেন্সি রাজ্য সরকারের নাম নাম্বার ওয়ান নাম্বার টু সঙ্গে রয়েছেন ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট আঠেরো দিন হয়ে বিচারাধীন মামলায় আমি কোনো মন্তব্য করব না কিন্তু দুটো তিনটে প্রশ্ন থাকে প্রশ্নটা হলো যে আচ্ছা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হয়তো কেসটা না তুলে দিতেন বা বলতে যে সিবিআই কেসটা না করুক এটা যদি না বলতেন তাহলে কী হতো তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেই মমতা বন্দ্যোপাধ্যায় ভূতপৃষ্ট কলকাতা পুলিশ সে এই তদন্ত নির্ধায়িত করছে সেটা হয়নি সিবিআই হবে তদন্ত সর্বোচ্চ আদালত নির্বাচন করছে তাতেও মিছিলের নাম করে যে অশান্তি বিভ্রান্তি বিশৃঙ্খলা তৈরি হয়েছে এটা কি কোনো দরকার আছে আচ্ছা এই অশান্তি বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে না আচ্ছা এই নবান্ন চলো বলা হচ্ছে নবান্ন অভিযান লালবাজার অভিযান আচ্ছা লালবাজার কি দোষী শাস্তি বিধান করবেন মানে আমি আমার প্রশ্ন বলছি রাজনীতিটা বেশি হচ্ছে নবান্ন চলো আচ্ছা নবান্ন থেকে কী বেরোবে নবান্ন থেকে কি কি দোষী শাস্তি বেরোবে অর্ডার হবে না তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে সেটা নয় মমতা বন্দ্যোপাধ্যায় কেন সেটা আমরা আমরা যারা আমরা চাইছি দোষী অতি সত্তর শাস্ত্রীয় হোক আঠেরো দিন হয়ে গেছে তাহলে আন্দোলনটা যদি সিজিও থেকে হচ্ছে না মানে এটা আমার প্রশ্ন আমি বলছি না হোক আমার প্রশ্ন আচ্ছা সিজিও দিকে কেন অভিযান হচ্ছে না কেন সিবিআই কেন এত দেরি করছে এই নিয়ে মিছিল হচ্ছে না সেটাই তো হওয়া উচিত তখন তো সিবিআই করছেন তাহলে আমরা চাইছি এমন একটা আইন যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না এটা করতে গেলে আমি দশবার ভাববো আন্দোলনটা কেটে এটা কি বসে আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছে একটা কথা বলবেন সবাই তো বলে ডাক্তার মানে ভগবান সাধারণ গ্রাম থেকে আসা মানুষ অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছে ডাক্তার ভগবান ভেবে আপনারা আন্দোলন করুন আপনারা সব করুন আপনারা শাস্তি চাইছেন কিন্তু সাধারণ রুগীরা কী অপরাধ করেছে মনুষ্য রুগীগুলো কী অপরাধ করেছে এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও দশবার ভাবনা ছড়ায় দেখুন আমাদের গণতান্ত্রিক দেশ সবাই নিজেদের সার্বভৌমত্ব যে যার মন্তব্য যে যার কাজ করতে পারেন সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গা পুজোর অনুদান নেবেন না বলেছেন সেটা তাদের ব্যক্তিগত মতামত ব্যক্তিগত সিদ্ধান্ত ভালো তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না মানে আমার প্রশ্ন বোনাস টোনাস যে তো সরকারি সেটা নেবেন তো না নেবেন না মানে আমি এমনি প্রশ্ন যারা ধরুন বলছেন এই আমাদের চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন তারা ফেরত দেবেন না বলুন ফেরত দিয়ে দিচ্ছে কেননা যদি আপনাদের কোনো ফার্ম গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের তাহলে বলুন ফেরত দিয়ে দিন সত্ত্বেও আমরা আবার বলছি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয় শুধু আর